Hi dear, তোমরা অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চাও যে আপু একদিনে কয়টা পোস্ট করলে ফেসবুকে ভালো হবে। তো এটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব যে একদিনে তোমরা ফেসবুকে কয়টা পোস্ট করবে। তো প্রথমেই বলছি ছবির কথা। তোমরা একদিনে তিনটা ছবি আপলোড করবে, সকালে, দুপুরবেলা এবং রাতে। আর এটা যদি একটা একটা করে দাও ভালো, আর যদি তোমরা একটু গ্রুপ ওয়াইজ ছবি দাও তাহলে আমার মনে হয় এটা আরো বেশি ভালো। আমি ট্রাই করি গ্রুপ ওয়াইজ ছবি দিতে, একসাথে তিনটা করে ছবি আপলোড করতে। তো সব সময় দেখা যায় যে এত ছবি আমাদের কাছে থাকে না, এটার জন্য আমি বলবো যে তোমরা যদি তিনবার ছবি আপলোড করো, একটা করে ছবি আপলোড করলেও চলবে। আমি কিন্তু অনেক সময় তিনবার করতে পারি না, মাঝে মাঝে একটু ফাঁকিবাজি করি। এবং আরেকটা হচ্ছে রিলস। রিলস অবশ্যই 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 রিলস তিনটা তিনটা রিলস দেওয়ার চেষ্টা করবে সব সময়। আর হচ্ছে বড় ভিডিও একটা দেওয়ার চেষ্টা করবে। অনেকেই বলে যে হচ্ছে প্রতিদিন দুই তিনটা রিলস আর হচ্ছে একটা বড় ভিডিও আপলোড করতে। আমি বলবো যে প্রতিদিন একটা বড় ভিডিও আপলোড করার আসলে দরকার নাই। আমি আমাকে দিয়ে দেখছি যে আমি আমার সব মিলে তিন মাসে মনে হয় পাঁচ সাতটা বা দশটা বড় ভিডিও ছিল তিন মাসের মধ্যে। তাহলে চিন্তা করো যে আমি কত কম বড় ভিডিও আপলোড করছি, তারপরেও কিন্তু আমার ইনস্ট্রিম অ্যাডটা চলে আসছে। তারপরও এখন দিন দিন অনেক কঠিন হচ্ছে সবকিছু। তোমরা সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা তিনটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবে এবং মাস্ট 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 তিনটা করে তিনটা করে রিলস ভিডিও অবশ্যই দিবে, অবশ্যই দিবে, এটা একদম মাস্ট। হ্যাঁ, তো আপলোডের ব্যাপারে যেটা বললাম, তিনটা ছবি, তিনটা রিলস, আর সপ্তাহে উইকলি এক দুইটা বা তিনটা হচ্ছে বড় ভিডিও দিবা, ঠিক আছে? এখন আরেকটা কথা বলি, অনেকেই আমরা করি কি একদিন হচ্ছে পাঁচটা পোস্ট করে ফেলি, আরেকদিন হচ্ছে আহ হচ্ছে দুইটা করি বা তিনটা করি। এটা কখনোই করবা না, কখনোই করবা, এটা হচ্ছে খুব খারাপ হয়। কারণ আমরা যখন প্রফেশনাল মোডটা অন করি তখন কিন্তু আমরা মানে ফুললি প্রফেশনাল হয়ে যাই, ঠিক আছে? আমরা যদি প্রথমে হচ্ছে কন্টিনিউ পাঁচটা করে পোস্ট করি, এরপরে হঠাৎ করে যদি আমরা এটার ইয়েটা ফ্রিকোয়েন্সিটা কমাই দিই, আমরা যদি ধরো যে তিনটা তিনটা হচ্ছে পোস্ট করি, তাহলে কিন্তু ফেসবুক ভাববে যে আমি আর প্রফেশনালি কাজ করতেছি না, আমি এখান থেকে আগ্রহ হারিয়ে ফেলেছি। তাহলে কিন্তু আমাদের রিচ ডাউন হয়ে যাবে। হঠাৎ করে দেখবা যে আমাদের ড্যাশবোর্ড পুরো লাল হয়ে গেছে। তো এটা করার আগে একদম কেয়ারফুল থাকবা যে তোমরা যেই কয়টা পোস্ট প্রতিদিন করছো ওই কয়টাই যেন প্রতিদিন করতে পারো। Thank you.